কুয়েতে ইতিহাসের সবচেয়ে বড় নাগরিকত্ব জালিয়াতির ঘটনা প্রকাশ্যে এসেছে। দীর্ঘদিন ধরে তদন্তের পর দেশটির সুপ্রিম কমিটি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জাতীয়তা তদন্ত বিভাগ এক হাজার ষাট জনের বেশি নাগরিকত্ব বাতিল করেছে। তদন্তে উঠে আসে বহু মানুষ ভুয়া পরিচয়, মিথ্যা নথিপত্র ও দ্বৈত নাগরিকত্বের মাধ্যমে কুয়েতি নাগরিকত্ব অর্জন করছিলেন। স্থানীয় সংবাদ মাধ্যম আল রায় জানায়, এসব ব্যক্তি অনেকেই ভুয়া পারিবারিক সম্পর্ক দেখিয়ে সরকারি রেকর্ডে নিজেদের স্থায়ীভাবে যুক্ত করে রেখেছিলেন। দু হাজার চব্বিশ সালে একটি গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে দু হাজার আট সালের একটি পুরনো মামলা পুনরায় খোলা হয়। তদন্তে দেখা যায়, উনিশশো ছাপ্পান্ন সালে জন্ম নেয়া এক ব্যক্তি ভুয়া কুয়েতি পরিচয়ে বাস করছিলেন এবং নিজের নামে চুয়াল্লিশ জন সন্তান এবং একশো বাইশ জন নির্ভরশীল যুক্ত করেছিলেন, যাদের অনেকের সঙ্গেই ডিএনএ পরীক্ষায় কোনো রক্তের সম্পর্ক পাওয়া যায়নি। একইভাবে উনিশশো চল্লিশ সালে মৃত এক ব্যক্তির পরিচয়ে চারশো চল্লিশ জন নাগরিকত্ব গ্রহণ করেন। সর্বশেষ কমিটির বৈঠকে তাদের নাগরিকত্ব বাতিল করা হয়। চলমান অভিযানে আরও চারটি বড় মামলার আওতায় সাতশো জনের নাগরিকত্ব বাতিল হয়েছে, যাদের মধ্যে ষোলো জনের ছিল অবৈধ দ্বৈত নাগরিকত্ব। দু হাজার সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত দীর্ঘ এই তদন্তে ডিএনএ পরীক্ষা, নথি যাচাই ও আন্তর্জাতিক সহযোগিতায় এসব জালিয়াতির সত্যতা নিশ্চিত করা হয়েছে। কুয়েতি কর্মকর্তারা জানান, এ ধরনের জালিয়াতির বিরুদ্ধে অভিযান চলমান থাকবে এবং সঠিক তথ্যের ভিত্তিতে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।